আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ দেখাবো ইন্ডিয়ার মিউজিয়াম ও শহিদ মিনার, যেখানে কলকাতার নিউ মার্কেট থেকে হেঁটে যেতে পারবেন। ইন্ডিয়ান মিউজিয়াম পূর্বে ইম্পেরিয়াল মিউজিয়াম নামে পরিচিত ছিল। এটি কলকাতায় অবস্থিত একটি বিশাল জাদুঘর। সংগ্রহের আকার অনুযায়ী এটি বিশ্বের নবম প্রাচীনতম জাদুঘর এবং এশিয়ার প্রাচীনতম বৃহৎ জাদুঘর। এটিতে প্রাচীন জিনিসপত্র, বর্ম অলঙ্কার, জীবাশ্ম কঙ্কাল, মমি এবং মুঘল চিত্রকর্মের বিরল সংগ্রহ রয়েছে। এটি 1814 সালে কলকাতায় এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিষ্ঠাতা ছিলেন ডেনিশ উদ্ভিদবিদ ন্যাথানিয়েল ওয়ালিচ।
Metro line 1। Nehru road, Netaji Subhash Chandra Bose.
এটি শহীদ মিনার পূর্বে অক্টারলোনি মনুমেন্ট নামে পরিচিত ছিল। এটি কলকাতার একটি স্মৃতিস্তম্ভ, যা 1828 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির commander major general sir David অক্টারলোনির স্মরণে নির্মিত হয়েছিল।
Minar museum না, সরি, ইন্ডিয়ান শহীদ মিনার।
1804 সালে মারাঠাদের বিরুদ্ধে দিল্লির সফল প্রতিরক্ষা এবং অ্যাংলো নেপালি যুদ্ধে গোর্খাদের উপর ইস্ট ইন্ডিয়া কোম্পানির সশস্ত্র বাহিনীর বিজয়, যা গোর্খা যুদ্ধ নামেও পরিচিত। স্মৃতিস্তম্ভটি জেপি পার্কার দ্বারা ডিজাইন করা হয়েছিল এবং জনসাধারণের তহবিল থেকে অর্থ প্রদান করা হয়েছিল। আজ এ পর্যন্তই।